নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজ এই ভিডিওর বিষয়বস্তু হলো হত্থাজোড়ী। হত্থাজোড়ী প্রকৃতির এক অনবদ্য উপাদান। হত্থাজোড়ী এটি হিমালয়ের পার্বত্য অঞ্চলে এক বিশেষ গাছের নিচে, অর্থাৎ গাছটি মরে যাওয়ার পর ওর শিকড় পচে যায় এবং সেখান থেকে উৎপত্তি হয় এই হত্থাজোড়ির। হত্থাজোড়ী এক অদ্ভুত জিনিস, একে দেখতে দুটো হাতের মতো, তাই একে হত্থাজোড়ী বলা হয়। হাতের মতো আবার এদের পাঁচটি করে আঙুলও থাকে, যে আঙুলগুলো ধীরে ধীরে বাড়তে থাকে। এই হত্থাজোড়িতে মা চামুণ্ডার বাস, অর্থাৎ মা চামুন্ডা দেবী সাক্ষাৎ এই হত্থাজোড়ির উপর বাস করে থাকেন, তাই এর এতটা গুরুত্ব। হত্থাজোড়ী বিভিন্ন কাজে আপনাকে সাহায্য করতে পারে। হত্থাজোড়ী এক এমনই জিনিস যা অসাধ্য কাজকেও সাধ্য করতে পারে, আপনার ভাগ্যকে চমকাতে পারে। আপনারা ছবিতে দেখছেন যে এইখানে দুই ধরনের হত্থাজোড়ী দেখানো হয়েছে, একটি ছোট এবং একটি বড়। এগুলো বিভিন্ন আকারের হয় এবং এগুলো একই সাথে একই জায়গায় উৎপন্ন হয়। এই হত্থাজোড়ী এক এমনই বিরল উপাদান যা তন্ত্রশাস্ত্রের মধ্যে এক বিশেষ গুরুত্বপূর্ণ জিনিস। আজ মানুষের যেসব সমস্যাগুলো উৎপন্ন হয় সময়ে সময়ে, সেই সব সমস্যার নিদান এই হত্থাজোড়ী হতে পারে। কারণ হত্থাজোড়ির মধ্যে বিশেষ কিছু ক্ষমতা আছে যা থেকে এই হত্থাজোড়ী মানুষের বহু উপকারে লাগে। হত্থাজোড়ী তন্ত্রশাস্ত্রের এক অমূল্য উপাদান। তন্ত্রশাস্ত্রের মধ্যে এই হত্থাজোড়িকে কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের কর্ম করা হয়, শঠকর্ম, এছাড়া মারণ, মোহন, বশীকরণ ইত্যাদি কর্ম একে ব্যবহার করা হয়।
এই হত্থাজোড়ী দিয়েই ধন আগমের বিভিন্ন স্রোত তৈরি করা যেতে পারে। অর্থাৎ এই হত্থাজোড়ীকে প্রাণ প্রতিষ্ঠা করে এই হত্থাজোড়ীর উপর এক বিশেষ ধরনের মন্ত্র দিয়ে পুজো করলে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে অর্থ আসবেই, আসবেই এবং আসবেই। এই হত্থাজোড়ী যাদের বাড়িতে বংশবৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ যাদের সন্তান সন্ততি হচ্ছে না, এমন বাড়িতে যদি এগুলো রেখে দেওয়া যায় তো অতি অবশ্যই সেই বাড়িতে সন্তান সন্ততি উৎপন্ন হবে। এটা গ্যারান্টি জিনিস, যার মধ্যে কোনো ডুপ্লিকেট নেই। আপনারা মা চামুণ্ডা দেবীকে ভালোভাবেই জানেন, ইনি হলেন খুবই উগ্র। তাই এই চামুণ্ডা দেবী স্বয়ং এই হত্থাজোড়িতে বাস করেন। তাই হত্থাজোড়ীকে যখন কাজে লাগানো হয় তখন মা চামুণ্ডা দেবীর মন্ত্র দ্বারা এই হত্থাজোড়ীকে জাগরিত করা হয় এবং একটি বিশেষ পর্যায়ে নিয়ে এসে এর সাধনা করা হয়। হত্থাজোড়ীকে সাধনা করলে আপনার জীবনে বিভিন্ন ধরনের যেসব সমস্যাগুলো আসে সেই সব সমস্যাগুলো অটোমেটিক দূর চলে যায়। কারণ এই হত্থাজোড়ির মধ্যে একটা এমনই ক্ষমতা আছে যে ক্ষমতা অনেক বস্তুর মধ্যেই নেই। আপনারা ভালো করে জানেন যে প্রতিটি জিনিসের মধ্যে, তাই যে কোনো জিনিসই হোক না কেন, প্রতিটি জিনিসের মধ্যে একটি দিব্য ক্ষমতা আছে। এই দিব্য ক্ষমতাই এই হত্থাজোড়ির মূল বিষয়। এই হত্থাজোড়ী পাওয়া এতটা সোজা নয় এবং এটি যদি আপনারা অনলাইনেও কিনতে যান এতেও অনেক সমস্যা আছে। জিনিসটি অরিজিনাল কি না এটা আপনারা টপ করে বুঝতে পারবেন না। খুব শীঘ্রই যদি আপনাদের কোনো কাজ আটকে আছে বা সেটা খুব শীঘ্রই ওই কাজটিকে করতে হবে, তখন এই হত্থাজোড়ীকে কাজে লাগানো যেতে পারে। এই হত্থাজোড়ির 11 দিনের সাধনা আপনার জীবনে এক আমূল পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার ভাগ্যের মধ্যে যদি কোনো দুর্ভাগ্যও এসে থাকে সে সময়কেও বদলে দিতে পারে এই হত্থাজোড়ী। হত্থাজোড়ির মধ্যে এমনই কিছু বিশিষ্ট গুণাবলী আছে বা এই হত্থাজোড়ীকে অনেক মানুষ বাড়িতে রাখেন, যার থেকে তাদের বিভিন্ন সময়ে বিভিন্ন দিক থেকে বিভিন্ন আয়ের স্রোত খুলে যায়। আপনারা কিছু কাজ করলে এটা বুঝতে পারবেন যে আমার কথাটার কতটা সত্যতা আছে। মা মহামায়া স্বয়ং এই হত্থাজোড়িতে বিরাজমান হন। এই হত্থাজোড়িকে যদি এক বিশেষ দিনে এই হত্থাজোড়িকে ভালো করে পূজা পাঠ করে 11 দিন এর উপর কিছু বিশেষ বস্তু প্রয়োগ করে রাখা হয়, তাহলে অতি অবশ্যই সেই সংসারে বিভিন্ন ধরনের সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়। দর্শকগণ, আজ আপনাদের আমি বোঝাবো যে কিভাবে এই হত্থাজোড়িকে আপনারা কাজে লাগাতে পারবেন। দর্শকগণ, এই হত্থাজোড়িকে কাজে লাগানোর আগে এটি যখন আপনি নিয়ে আসছেন, যদি কোনো বিশ্বাসভাজন ব্যক্তির কাছে থেকে নেন তাহলে আলাদা, এছাড়া আপনারা এই হত্থাজোড়িকে বাজার থেকে নিয়ে আসার পর এটিকে তিলের তেলে ভিজিয়ে দেন। তিলের তেলে এটিকে ভিজিয়ে দেন 2 থেকে 3 দিনের জন্য। এতে কোনো ধরনের জলস্পর্শ করবেন না। এটিকে তিলের তেলে ভিজিয়ে রাখার পর যেদিন আপনার ওই বিশেষ দিনটি আসবে, অর্থাৎ যেদিন এর সাধনা আপনি করবেন, অর্থাৎ সেই দিন এই হত্থাজোড়িকে ওই তিলের তেল থেকে আপনি বার করে নেন এবং বার করার পর এই হত্থাজোড়িকে আপনি সুন্দরভাবে একটি কাপড় দিয়ে পরিষ্কার করে এটিকে একটি চৌকির উপর, একটি প্লেটের উপর লাল কাপড় বিছিয়ে রেখে দিন। রাখার পর সর্বপ্রথম স্নানাদি নিবৃত্ত হয়ে আপনি পূর্ব দিকে মুখ করে বসুন। মুখ করে বসার পর এই হত্থাজোড়িকে প্রণাম করুন এবং আপনি সংকল্প নেন যে এই সংকল্পে আপনি সব জিনিস বলবেন, আপনার নাম, গোত্র, আপনার জায়গা, সময় ইত্যাদি বলবেন। এই যে বিশেষ দিনে আপনি সাধনাটি করছেন, এটা বিশেষ করে দীপাবলি, হোলি, অষ্টমী এইসব তিথিতে করলে খুবই ফলপ্রদ। তো সর্বপ্রথম আপনারা ওই হত্থাজোড়ীকে হাত জোড় করে প্রণাম করবেন এবং এটিকে মা চামুন্ডা জ্ঞানে প্রণাম করবেন। এরপর হত্থাজোড়ীকে সিঁদুর লাগাবেন, চন্দন লাগাবেন, আপনারা ইত্র লাগাবেন। এইসব জিনিস লাগিয়ে ওই হত্থাজোড়ির উপর সর্বপ্রথম আপনি গণেশের পূজা করবেন। গণেশের পূজা করার পর বাবা ভোলেনাথের পূজা করবেন, সাথে বটুক ভৈরবের পূজা করবেন। এরপর মা মহামায়ার পূজা করবেন। প্রতিটি পূজাই কিন্তু আপনার পঞ্চ উপচারে হবে, অর্থাৎ আপনি যতগুলো জিনিস দেবেন, যেমন এই হত্থাজোড়ির উপর আপনারা যে চাল দেবেন সেই চালের রং কিন্তু লাল করে নেবেন, অর্থাৎ সিঁদুর বা কুমকুম লাগিয়ে ওই চালকে লাল রং করে নেবেন। লাল রং করার পর এই চালকে একটু একটু করে ওই হত্থাজোড়ির উপর দিতে থাকবেন। এতে হত্থাজোড়ির সাথে আপনারা দুটি কড়ি, অর্থাৎ যেসব কড়ি দশকর্মা ভাণ্ডারে পাওয়া যায় ওই দুটি কড়ি দেবেন, একটি কর্পূরের টিক্কি দেবেন, দুটি এলাচ দেবেন এবং দুটি লং দেবেন এবং একটি 1 টাকার কয়েন দেবেন। যদি রূপোর কয়েন হয় অতি শুভ হয়। এইভাবে এইগুলির উপর প্রতিটি বস্তুকে ওই হত্থাজোড়ির উপর নিবেদয়ামি বলকে দিতে থাকেন। যেমন সর্বপ্রথম আপনারা পাদ্যম সমর্পয়ামি, অর্ঘ্যম সমর্পয়ামি, পুষ্পম সমর্পয়ামি, চন্দনম সমর্পয়ামি, ভোগম প্রসাদম নিবেদয়ামি, এইভাবে বলতে বলতে ওই হত্থাজোড়ির উপর চাল দিতে থাকুন। চাল, ফুল, ভোগ, নৈবেদ্য ইত্যাদি আপনি দিতে থাকুন। এবং যখন আপনার পুজো শেষ হয়ে যাবে, অর্থাৎ প্রথম দিনের যে পুজো শেষ হয়ে যাবে, এরপর ওই হত্থাজোড়িকে ওইখানে রেখে দিন এবং আপনার কাছে যদি রুদ্রাক্ষের মালা থাকে কিংবা আপনার কাছে যদি লাল চন্দনের মালা থাকে, ওই মালা দিয়ে আপনি 108 বার একটি মন্ত্র বলবেন। মন্ত্রটি হল কিলি কিলি স্বাহা, কিলি কিলি স্বাহা, এই মন্ত্রটি বলবেন। এবং এই মন্ত্রটি হল এই হত্থাজোড়ীকে জাগরণের মেন মন্ত্র। এই মন্ত্রটিকে আপনারা যখন বলবেন তখন হাতে আপনারা কিছু রাখবেন, যেমন আপনারা হাতে চাল রাখতে পারেন, ফুল রাখতে পারেন, ইত্যাদি জিনিস আপনারা রাখবেন। এবং প্রতিটি জিনিসকে দেওয়ার পূর্বে ওম কিলিকিলি স্বাহা এই কথাটি বলবেন। ওম কিলিকিলি স্বাহা এই মন্ত্র দ্বারাই আপনার জীবনে বিভিন্ন ধরনের সমাধান অটোমেটিক করা যেতে পারে। এবং এই দেবীর অনুকম্পাতে বা এই দেবীর কৃপাদৃষ্টি আপনার উপর হলে আপনাকে জীবনে কোনো কিছু জিনিস চাইবার দরকার নেই, আপনার জীবনে সমস্ত জিনিস আপনি পেয়ে যাবেন। আজ যেভাবে আমি এই প্রয়োগটি বললাম, এই প্রয়োগটি আপনারা 11 দিন যাবৎ করবেন। করার পর ওই হত্থাজোড়ীকে ওই জায়গা থেকে উঠিয়ে একটি ডিবার মধ্যে, অর্থাৎ একটি জারের মধ্যে ভরে দেবেন। ভরার পর প্রতিদিন ওই হত্থাজোড়ীকে আপনারা বাইরে নিয়ে এসে, অর্থাৎ ওই বন্ধ বক্স থেকে কিংবা ডিবার ভিতর থেকে বার করে নিয়ে এসে ওটির পূজা করবেন এবং পূজা করার পর সেম আবার রেখে দেবেন। এই।